কাটার মেশিনটা মেরামত করতে হবে। যে কোনো ধরনের সমস্যা হোক আপনি সারতে পারবেন। দেখেন এই মোটরটার সমস্যা হতে পারে, এই সার্কিটের সমস্যা হতে পারে, আপনার বুঝতে হবে। এই একটি সার্কিট আছে, সেটাও সমস্যা হতে পারে। এখন আপনার এই লাইনে দেখা গেছে সমস্যা হতে পারে। আপনার সিরিজে প্রথমে আপনার লাইনটা চেক দিবেন। আমি দেখাই দিচ্ছি কিভাবে চেক দিতে হবে। এইখানে দেখা গেছে এই যে লাইনটা আপনার ইন হয়েছে, এই লাইনটা ইন লাইনটা আপনার এই লাল তারটা খুললেন, এই যে লাল তারটা খুললাম, আবার এই কালো তারটা ব্লু করলাম, এটা হলো ইন। এখন এই দুইটা তার আমার টেস্ট করে দেখতে হবে ঠিক আছে কিনা। দেখেন আমি কিভাবে সিরিজে টেস্ট করি সেটা দেখে নেবেন। এই যে সিরিজ লাইন দিলাম, দেখেন সিরিজের লাইটটি আমার ঠিক আছে কিনা, ঠিক আছে। আপনার দেখতে হবে এখান থেকে আপনার প্লাগটা ঠিক আছে কিনা। প্লাগটা দেখতে গেলে এখানে আমি ধরলাম একটা তার প্লাগের ঠিক আছে, অন্য একটা দেখি ঠিক আছে কিনা। দেখেন আমি কেমনে ধরে নিছি, হ্যাঁ আমার এই তারটা ওকে আছে। এখন দেখতে হবে এই মোটর যে এই চিকন তারগুলা, লুবের তারগুলা ইন হয়েছে সেগুলা ঠিক আছে কিনা। আপনি কিভাবে দেখবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আপনি এখানে এই যে দেখেন এই কালো তারটা দেবেন, এই কালো তারটার সাথে এখানে আপনি লাগাই দিলেন। আর এই যে কমান তার আছে একটি, এটার সাথে আমি এইখানে দিলাম। যদি আমার সিরিজে হালকা চলে তাহলে আমি বুঝতে পারবো। এই যে দেন হালকা চলতেছে আমার সিরিজে, লাইটটাও জ্বলতেছে, মোটরটাও আমার চলতেছে। তাহলে বুঝতে হবে আমার সার্কিটের সমস্যা আছে। এই মুহূর্তে আমার এই সার্কিট বাদ দেয়া আমার চালাইতে হবে এমার্জেন্সি। আপনি কিভাবে চালাবেন? এই সার্কিটগুলো আপনি বাদ দেন। এই যে সার্কিট আমি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে আপনি নিতে হবে। এই যে এখানে দেখেন আপনার এই যে ইনপুট তারগুলো আসছে দুইটা, এই দুইটা তার হলো আপনার প্লাগের। এই যে এই প্লাগের দুইটা তার, একটি তার আমি কমানে দিয়ে দিলাম এই যে কালোটার সাথে। এই যে দেখেন দুইটি তার। তাহলে আপনি যে কোনো জায়গা অতি সহজে কাজ করে আসতে পারবেন। তার পরবর্তীতে আপনি সার্কিট লাগায় নিলেন, সমস্যা নাই। আমি এখানে আপনাদেরকে আমি এইভাবেই দেখাই দিচ্ছি কুলারগুলো চালায়া। আমি টেস্ট করার জন্য দেখেন কুলারটা চলে কিনা। যেহেতু আমার মোটর ঠিক আছে, অবশ্যই কুলার ডাইরেক্ট গতিতে চলবে। এখানে দিলাম, এটা আমার ডাইরেক্ট দেওয়া আছে।
যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন, কমেন্টে জানায় দিবেন। যদি আপনারা কোথাও না বুঝতে পারেন সেটা আমি বুঝাই দিব। এখন আমি সিরিজে আবারও দিলাম। দেখেন আমি এখন আবার এই লাইনটা আমি ডাইরেক্ট দিয়ে দিব। এই যে এই প্লাগটা 220-তে দিয়ে দিব। দেখেন এই যে আমি দিয়ে দিলাম, আমার এয়ার কুলার ঠিকই চলতেছে। দেখেন এই যে আমি অফ করলাম, আবার চালু করলাম। এটা হলো আপনার সহজ বুদ্ধি, অতি তাড়াতাড়ি একটি মেশিন আপনি চালাইতে পারবেন এমার্জেন্সির জন্য। আবার যদি আপনি রেগুলেটর লাগাইতে চান, এই যে দুইটা তার আছে, এই দুইটা তারের মাঝখানে আপনি রেগুলেটর লাগাই দিবেন। তারটা একটু লম্বা করে নেবেন, দূরত্ব রাখবেন রেগুলেটর, ওইখানে আপনি বাড়াইতে কমাইতে পারবেন। এই দুইটা তারের সাহায্যে রেগুলেটর বসবে, এটা ডাইরেক্ট থাকবে। এগুলো আপনি ট্যাপিং করে দিলেন, তাহলে আপনি কুলার মেশিন চালানো শিখলেন। কিভাবে আমি টেস্ট করলাম সেটা আপনারা জানিয়ে নিলেন। যদি কোথাও আপনার সমস্যা থাকে আমার কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝাই দিতে পারবো। আসসালামু আলাইকুম।